কর্মব্যস্ত জীবনে এক কাপ চা বা কফি যেন স্বস্তি মেলায়। আজকাল সেটা আবার হয়ে উঠেছে বেশ সহজলভ্য। বিশ্বের সব খ্যাতনামা ব্র্যান্ড থেকে শুরু করে রাস্তার পাশের টং দোকান, সবখানে এই চা কফি এখন সহজেই কাগজের ওয়ান টাইম কাপে পাওয়া যায়। এসব কাগজের কাপ স্বাস্থ্যকর মনে হলেও এতে রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। বিস্তারিত শারমিন নিশুর প্রতিবেদনে।
স্টারবাকস, নেসকাফে, গেভালিয়া বা কোস্টা কফির মতো বড় ব্র্যান্ড কিংবা রাস্তার পাশের টঙের দোকান, সবখানেই কাগজের কাপ বেশ জনপ্রিয়। সহজে বহন করা যায় বলে এর চাহিদাও ব্যাপক। সাশ্রয়ী হওয়াতে এখন বহু দোকানেও চা বা কফি কাগজের কাপেই পরিবেশন করা হয়। তবে আপাত দৃষ্টিতে এর তেমন কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই বলে মনে হলেও চিকিৎসকদের মতে এ ধরনের কাপও শরীরের জন্য বেশ ক্ষতিকর। মূলত সহজলভ্যতা আর সাশ্রয়ী হওয়ায় মাইক্রোপ্লাস্টিক এখন সব জায়গায় ছড়িয়ে পড়ছে। তাই প্লাস্টিক রোধের চেষ্টা হলেও তা সফল হচ্ছে না। খাবার থেকে শুরু করে দৈনন্দিন জীবনের ব্যবহার করা একাধিক জিনিসের মধ্যে মাইক্রোপ্লাস্টিক রয়েছে। তেমনি চা কফি খাওয়ার এই কাগজের কাপগুলোতেও এ ধরনের প্লাস্টিকের উপস্থিতি দেখা যায়। মূলত এ সকল কাপ তৈরির সময় কাগজের ভেতরের দিকে জলরোধী একটি পাতলা আবরণ ব্যবহার করা হয়ে থাকে। এই আবরণ প্লাস্টিক বা পলিথিন থেকে তৈরি করা হয়। এটি উচ্চ তাপে গলে যায়। চিকিৎসকদের দাবি, চা বা কফির উচ্চ তাপে কাগজ থেকে ওই প্লাস্টিক তরলের সঙ্গে মিশে মানুষের দেহে প্রবেশ করে। এই প্রক্রিয়ায় গরম পানীয়ের স্পর্শে প্রায় ২৫,০০০ মাইক্রনের থেকে ক্ষুদ্র প্লাস্টিক কাপের তরলে মেশে। এক্ষেত্রে চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন গরম পানীয়ের ক্ষেত্রে কাচের বা স্টেইনলেস স্টিলের তৈরি কাপ ব্যবহার করতে। এ ধরনের পাত্রে কোনো প্লাস্টিক না থাকায় এটি তুলনামূলক নিরাপদ। তাই যে কোনো জায়গায় গরম পানীয় পান করার ক্ষেত্রে নিজের কাপ সঙ্গে রাখা উত্তম। এতে মাইক্রোপ্লাস্টিক বা অন্য কোনো রকমের সংক্রমণের ঝুঁকি এড়ানো সম্ভব। Sharmin Nishu, BIJOY TV, news desk.